এরকম কাপনের কাপড় পরে সাজসজ্জা করে মানে যখন তাদের সমস্ত কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা রয়েছে ঠিক সেই মুহূর্তে যখন এরকম সাহস তারা দেখাতে পারছে তাহলে অনুমান করা যায় যে মানে তেরো তারিখের লকডাউনকে কেন্দ্র করে এক ধরনের যুদ্ধাবস্থা তৈরি করা সরকারের আসলে আতঙ্কের জায়গা সেখানে সরকার বুঝতেই পারছে না যে কি বিরাট পরিকল্পনা আওয়ামী লীগ করেছে তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে শীর্ষ জেনারেলদের সর্বশেষ বৈঠকেও তারা এই সিদ্ধান্তে অটল আছেন সেনাবাহিনী কিছুতেই পূর্ণ শক্তি নিয়ে মাঠে থাকতে চায় না সরকার সংগীত ও পুলিশ আতঙ্কিত নভেম্বরে এই সপ্তাহটি বাংলাদেশর এক কঠিন পরীক্ষার সময় 10 থেকে 12ই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাশহ রাজধানীর বিভিন্ন স্থানে কার্যক্রম নিশ্চিত থাকা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনে নেতাকর্মীরা 1 লাখ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করেছে দর্শক নতুন একটা নিউজে আপনাদের স্বাগত দর্শক বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনা বলি থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছে

ঘিরে ঘটনা কিংবা আওয়ামী লীগ যে বলছে দশই নভেম্বর থেকেই তারা সারা দেশে তাদের কর্মসূচি শুরু করবে ঠিক কি ঘটিয়ে ফেলবে তারা এই নিয়ে সরকারের ভেতরে আতঙ্ক যে চরমে উঠেছে তা সরকারের বিভিন্ন শীর্ষ ব্যক্তিদের প্রতিক্রিয়া থেকে স্পষ্ট হয়ে উঠছে রোববার আইন সংক্রান্ত কোর কমিটির এক জরুরি বৈঠক শেষে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন অবশ্য যে লকডাউন নিয়ে কোনো শঙ্কা নেই কিন্তু সেই বৈঠকেই যা যা নির্দেশনা আইন রক্ষাকারী বাহিনীকে দেওয়া হয়েছে ওই কোর কমিটির বৈঠকে তার মধ্যে গুরুত্বের সঙ্গে যে বিষয়টি তুলে ধরা হয়েছে সেটি হচ্ছে যাতে সারা দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনোভাবে প্যানিক না হয়ে পড়ে এবং সাধারণ মানুষ যাতে প্যানিক না হয়ে পড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরে এই যে প্যানিক সেই প্যানিকটি আসলে সরকারের শীর্ষ ব্যক্তিদের ভেতরেও একরকমের সংক্রমিত হচ্ছে কারণ পুলিশের এই প্যানিকের পুলিশের এই আতঙ্কের অপ্রস্তুত অবস্থার একটা বড় কারণ যে সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে এর আগের সপ্তাহের কোর কমিটির বৈঠকে মানে এর আগের মঙ্গলবারের কোর কমিটির বৈঠকের পর সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয় এবং বুধবারেই পঞ্চাশ শতাংশ সদস্য সেনাবাহিনীর যারা মোতায়েন ছিল তাদের পঞ্চাশ শতাংশ সদস্য সরে গেছে এখন পুলিশ বলছে তারা কি করে আওয়ামী লীগের এত একটা বড় কর্মসূচির সময়ে এবং যে সময়ে আহ জামায়াতি ইসলামী সহ ইসলামিক দলগুলোও বলছে তারাও নাকি রাজপথে নেমে আসবে এবং বিএনপির এমপি প্রার্থীরা এবং এমপি পদ প্রত্যাশীরা মানে প্রার্থীতা প্রত্যাশী ব্যক্তিরা সারা ঢাকা শহর জুড়ে মিছিলের পর মিছিল করছেন এমন সময়ে পুলিশের ওপরে সব দায়িত্ব দিয়ে ফেলে বাহিনী কথা এই সংক্রান্ত কোর কমিটির বৈঠকে বলার পর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন প্যানিক হওয়ার কিছু নাই সেনাবাহিনী যেমন মোতায়েন ছিল তেমনই মোতায়েন থাকবে তা তো নিশ্চয়ই সেনাবাহিনী তো গত বুধবার থেকেই পঞ্চাশ শতাংশ কম সংখ্যায় মোতায়েন আছে কাজেই ঠিক তেমনি মোতায়েন থাকবে কথাটুকু বলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই নিয়ে আতঙ্কের কিছু নাই স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ফাঁকি কথার ফাঁকি ঝুঁকি দিতে চেয়েছেন বটে যে সেনা তো মোতায়েন আছেই এই নিয়ে আতঙ্কের কিছু নাই কিন্তু সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ যে সরে গেছে এ বিষয়ে পুলিশ বাহিনীর কোনো সন্দেহ নাই কারণ সেই আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকের পর এই চিঠি যে সেনা সদর দফতরে তখন কিন্তু সে কথা জিজ্ঞেস করা হয়েছিল সেনা কর্মকর্তাকে এবং সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল দেয়ানজুর হোসেন স্পষ্টতই বলেছিলেন যে তাদের কাছে এই সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে সাময়িকভাবে প্রত্যাহারের বিষয়ে চিঠি চলে এসেছে এবং তিনি বলে দিয়েছিলেন যে প্রত্যাহারের বিষয়ে আমরা চিঠি পেয়েছি এবং সে অনুযায়ী আমরা শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় রেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেব কারণ আমার দেশে পত্রিকা তখন সেই খবর দিয়ে স্পষ্টতই বলেছিল যে মাঠ থেকে কেন পঞ্চাশ শতাংশ সদস্য সরিয়ে নেওয়া হচ্ছে এবং তারা জানিয়েছিল যে সেনা সদর দফতর থেকে কিন্তু এই অনুরোধ করা হয়েছে আমি তো আপনাদের বলেছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের বারবার অনুরোধ ইউনুস সরকারের ডক্টর ইউনুস সহ প্রধান উপদেষ্টা সরকারের বারবার অনুরোধ সত্ত্বেও সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা কিছুতেই এই অনির্দিষ্ট সময়ের জন্য এত সেনাবাহিনীকে আহ বাইরে রেখে দিতে ব্যারাকের বাইরে রেখে দিতে আর রাজি হচ্ছিলেন না বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা বিচার শুরু হওয়ার পরে এবং সেই অভিমান হতাশা ক্ষোভ এসব থেকে থেকে সেনাবাহিনীর অর্ধেক সদস্য তারা সরিয়ে নিয়েছেন আমার দেশ পত্রিকা স্পষ্ট ভাবে লিখেছে যে সেনাবাহিনী পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়ার অনুমতি চেয়ে প্রধান উপদেষ্টা দফতরে চিঠি দিয়েছিল সেনা সদর দফতর আহ পাঁচই নভেম্বরেরও আগে কাজেই এখন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কই সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ তো কমে নাই সেনাবাহিনী সম্পূর্ণতই মোতায়েন আছে হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ শতাংশ কমার পর যে পঞ্চাশ শতাংশ আছে সেটা মোতায়েন আছে এবং সেই মোতায়েনের কথা বলে তিনি পুলিশ সদস্য সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাকি বাহিনীগুলোকে একরকমের আতঙ্ক থেকে বেরিয়ে আসতে আহ্বান জানাচ্ছে রোববার দিনের আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকের মূল বিষয় হয়ে উঠেছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে চাঙা করা তাদের মনোবল চাঙা করা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার বলা যে সব ঠিক আছে নিজেরাও আতঙ্কিত হওয়া যাবে না জনগণকেও আতঙ্কিত হতে দেওয়া যাবে না কিন্তু আতঙ্কের কারণ যে কি আওয়ামী লীগ ঝটিকা মিছিল তো প্রত্যেকদিন দিন করছে মানে গ্রেফতারের পর গ্রেফতার হচ্ছে স্বরাষ্ট্র উপদেশটা এখনো পুলিশকে হাই অ্যালার্টে থাকতে বলেছেন একেবারে কঠোর সতর্ক থাকতে বলেছেন এবং বলেছেন সর্বোচ্চ পরিমাণে গ্রেফতার করতে সর্বোচ্চ পরিমাণ গ্রেফতার পুলিশ চালিয়ে যাচ্ছে কিন্তু ঝটিকা মিছিল ঢাকা শহর ঢাকার বাইরে সারা বাংলাদেশের কোথাও বন্ধ হচ্ছে না লকডাউন কর্মসূচির দিন মানে তেরো তারিখ আওয়ামী লীগ ঠিক কি করে ফেলবে ওটা আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে শুরু করে কোথাও গেলে সেভাবে ভাবে বোঝা যায় না তারা শুধু বলছে যে যেখানে আছেন সেখান থেকে আপনাদেরকে একজনে বা হাজার জনে জড়ো হয়ে প্রতিবাদ জানাতে হবে যে একটা ক্যাঙ্গারু কোর্টে একটা সাজানো আদালতে শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হতে যাচ্ছে এর প্রতিবাদ জানাতে হবে এবং দশ তারিখ থেকেই নাকি আওয়ামী লীগ এই তাদের কর্মসূচি আরো জোরদার করবে এখন পুলিশ রোববার দিনেও ঘোষণা দিয়েছে যে তারা নাকি বিরাট পরিকল্পনা আওয়ামী লীগের বের করে ফেলেছে পঁচিশ জনীকে তারা গ্রেফতার করেছে একদিনে এবং তারা বিরাট পরিকল্পনা বের করেছে ফাঁস করে দিয়েছে এবং বিভিন্ন শিরোনাম করছে সেই সংবাদের ভেতরে ঢুকলে জানা যায় যে আসলে আওয়ামী লীগ এক লক্ষ বেনুন ওড়ানোর একটা কর্মসূচির পরিকল্পনা করছিল যারা গ্রেফতার হয়েছেন যেই পঁচিশ জন যাদের আবার ছবি এখন সরকার ঢাকা মেট্রোপলিটন পুলিশের তরফে গ্রেফতারকৃতদের ছবিগুলো দেওয়া হচ্ছে সম্ভবত সরকার এই এফেক্ট টের পাচ্ছেন যে এত হামলা মামলার পরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন মানে এমনকি শহীদ রাসেল স্মৃতি পরিষদের কর্মীরাও দেখা যাচ্ছে মাঠে নেমে এসেছেন এই যে নারী সংগঠনের কর্মী শ্রমিক সংগঠনের কর্মী যুব সংগঠনের কর্মী সবাই মাঠে নারী পুরুষ সকলে মাঠে এই অবস্থায় পুলিশ বোধহয় এমন একটা এফেক্টও টের পাচ্ছেন বা মনে করছেন যে যাদের ছবি ছাপা হচ্ছে গ্রেফতার হওয়ার পরে তাদের হয়তোবা বা এক ধরনের প্রভাব পড়ছে বীরের প্রভাব পড়ছে যেই বিরচিত বিরোচিত প্রভাবের ফলে অন্য নেতাকর্মীরা আগ্রহী হয়ে পড়ছেন আন্দোলনে যোগ দিয়ে গ্রেফতার হতে সে কারণেই সম্ভবত পুলিশ ওই এখন করে দেওয়া শুরু করেছে পরিকল্পনা তারা ফাঁস করে দিয়েছে তারা নাকি ভেস্তে দিয়েছে সেই পরিকল্পনা যে তেরো তারিখ আওয়ামী লীগের পরিকল্পনা ছিল যে যমুনা এবং তার আশপাশে এক লক্ষ বেলুন ওড়ানো যেসব বেলুনের গায়ে আহ দলের লোগো শেখ হাসিনার ছবি এসব থাকার কথা আছে তো এই বেলুন ওড়ানোর কর্মসূচি সেটা এই পঁচিশ জনকে গ্রেফতার করে গেল সেটাই ভেসে বলা যায় কি করে সরকারের আসলে আতঙ্কের জায়গা সরকার বুঝতেই পারছে না যে কী বিরাট পরিকল্পনা আওয়ামী লীগ করেছে আর আমি তো আপনাদেরকে বলেছি যে ভাবে লিখেছে যে নিরাপত্তা সূত্র সূত্র নাকি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে বলছে সরকারকে বলেছে যে আওয়ামী লীগ লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে চায় তেরো তারিখ এবং সেজন্য মহাসড়কগুলো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কে কোথায় সমাগম ঘটাবেন সেজন্য বিভিন্ন শীর্ষস্থানীয় নেতা তাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে এবং ভারতে পলাতক শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে ভারতে পলাতক শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তা এবং সেনা কর্মকর্তারা মিলে এই লক্ষাধিক লোকের সমাবেশ ঘটাতে কাজ করছেন কাজে সরকার লক্ষাধিক লোকের সমাবেশ ঘটানোর বিষয়টি ভেস্তে দেওয়ার জন্য গ্রেফতার চালাচ্ছে আর গ্রেফতার করার পরে জানতে পারছে এই নেতাকর্মীরা বেলুন ওড়াবেন বলে ভাবছিলেন এবং তখন পুলিশকে সেটাকে বিরাট পরিকল্পনা ফাঁস করে দিয়েছে তারা গ্রেফতারের মাধ্যমে সেটা বলে সংবাদ মাধ্যমে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে প্রচার করতে হচ্ছে কিন্তু এসবে আতঙ্ক কাটছে না আর এই আতঙ্কটাই এখন সবচেয়ে বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে সরকারের ভেতরে এবং সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর মধ্যে এই আওয়ামী লীগের কর্মসূচিকে সামনে রেখে দেখেন যেই চিঠিতে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির যেই সভা থেকে চিঠিটা পাঠিয়ে সেনা সদর দপ্তরের চিঠির জবাবে পঞ্চাশ শতাংশ সেনা সদস্য সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছিল সেখানে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সেই সভায় ওই চিঠিতে লেখা হয়েছিল আমার দেশে লিখছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে লেখা হয়েছিল যে আইনশৃঙ্খলা পরিস্থিতির একটা সার্বিক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং এই অবস্থায় সেনাবাহিনী পঞ্চাশ শতাংশ সদস্য সরিয়ে নিতে পারে তাদের যে চিঠি দেওয়া হয়েছিল তার জবাবে সে কথা বলা হয়েছিল এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো পুলিশ বাহিনী বিশেষভাবে প্রশ্ন করছে যে তাদেরকে একরকম মধ্যে একটা স্পর্শকাতর যখন জানা কথা ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় যাবে আওয়ামী লীগ মাঠে তার উপস্থিতি জোরদার করবে কারণ আদালতে শেখ হাসিনার বিচারের রায় ঘোষণার তারিখ ঠিক হবে এবং রায় ঘোষণা হয়ে যেতে পারে যে কোনো সময় সে সময় কোন হিসাবে কোন বিবেচনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই সেনা সদস্যদেরকে পঞ্চাশ শতাংশ সরিয়ে নিয়ে পুলিশ বাহিনীর উপর এমন একটা ঘটনা সামাল দেওয়ার পুরো চাপটা প্রয়োগের সিদ্ধান্ত নিল এবং পুলিশ বাহিনীকে অনিরাপদ করে দিল এই প্রশ্নগুলো করছে পুলিশ বাহিনী আর এর মধ্যে তো এমন খবর বেরিয়ে এসেছে যে সরকার পরিকল্পনা করছে এই অবস্থায় যে পুলিশ বাহিনীর সঙ্গে পুলিশের ইউনিফর্ম পরিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়ার প্রশিক্ষিত সশস্ত্র বাহিনীও নেমে পড়তে পারেন মাঠে এমন দলিল ভারতীয় সংবাদ মাধ্যম এনি নিউজ ডট ইন দাবি করছে তাদের কাছে পৌঁছেছে পুলিশের বিস্তারিত পরিকল্পনা সেই দলিল তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে শীর্ষ জেনারেলদের সর্বশেষ বৈঠকেও তারা এই সিদ্ধান্তে অটল আছেন যে এমন পরিস্থিতিতে রাজনৈতিকভাবে এমন স্পর্শকাতর পরিস্থিতিতে সেনাবাহিনী কিছুতেই পূর্ণ শক্তি নিয়ে মাঠে থাকতে চায় না এবং এই রাজনৈতিক পক্ষগুলোর মধ্যকার এমন একটা হামলা পাল্টা হামলার আশঙ্কার মধ্যে তারা রাজপথে থাকতে চায় না এবং একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে সেনাবাহিনী হয়তো আর কখনোই একশো শতাংশ যত মাঠে ছিল মানে তিরিশ হাজার সৈন্য মাঠে ছিলেন প্রত্যেক শিফটে সেই তিরিশ হাজার সৈন্য সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষার কাজে আর কখনোই নিয়োজিত না আর পুলিশ বাহিনী বলছে যে এমন তাদের কি অত্যন্ত সক্রিয় হওয়া ঠিক হবে আওয়ামী লীগের ভেতর থেকেও পুলিশ বাহিনীকে এসব কথা বলে নাকি উদ্বুদ্ধ করা হচ্ছে যে পুলিশের উপর যে অত্যাচার হয়েছে যে নির্যাতন হয়েছে যে ধরনের হত্যার ঘটনা ঘটেছে সেসব হত্যার কোনো বিচার তো এই বর্তমান সরকার করেই নাই পুলিশ হত্যার জন্য দায় মুক্তি দেওয়া দিয়ে দেওয়া হয়েছে জুলাই থেকে আগস্ট পর্যন্ত আন্দোলনে অংশগ্রহণকারীদের এই অবস্থায় আওয়ামী লীগের ভেতর থেকে পুলিশের বিভিন্ন সূত্রের সঙ্গে যোগাযোগ করে পুলিশকে জিজ্ঞেস করা হচ্ছে যে এই পুলিশ বাহিনী যে সরকারের জন্য সক্রিয় হয়ে আওয়ামী লীগ দমনে সর্বশক্তি নিয়োগ করার জন্য নামছে পথে সেটা পুলিশের ভবিষ্যতের জন্য মঙ্গলজনক হচ্ছে কিনা এবং পুলিশ দেখছে তাদেরকে দু হাজার আগস্টের পর থেকে নানা সমালোচনা সত্ত্বেও মূলত প্রোটেকশন দিয়ে এসেছিল সুরক্ষা দিয়ে এসেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গায়ে যে হাত ওঠেনি তার একটা বড় কারণ যে ছিল সেনাবাহিনীর উপস্থিতি সেই উপস্থিতিটিও কমিয়ে নেওয়ার মাধ্যমে সরকার তাদেরকে এক রকমের নিরাপত্তাহীনতার মধ্যে ফেলেছে কিনা পুলিশ এখন সেই প্রশ্ন করছে সরকারের বিভিন্ন স্তরে আতঙ্ক এই পারস্পরিক অবিশ্বাসের কারণে আরো বেড়েছে সরকার আতঙ্কিত পুলিশ আতঙ্কিত আর আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন জনগণ যাতে প্যানিক না হয় সে বিষয়টি দেখে রাখতে জনগণ আওয়ামী লীগের বেনুন ওড়ানো কর্মসূচি নিয়ে প্যানিক কিনা আতঙ্কিত কিনা তা নিশ্চিত হওয়া না গেলেও সরকার যে ব্যাপক আতঙ্কিত তা ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে ঢাকার বাইরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যে সংগঠনকে নির্বাহী আদেশে সরকার নিষিদ্ধ করেছে সেই ছাত্রলীগ একটা বেশ বড়সড় কাঁফন মিছিল করেছে সেটা ঢাকার ঢাকার বাইরে পটুয়াখালীতে এই ঘটনা যখন ঘটলো এবং এই ঘটনার ভিডিও যখন ছড়িয়ে পড়লো এবং এটার খবর যখন গণমাধ্যমে আসলো তখন এটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে পুলিশের সারা দেশে অবিশ্বাস্য একটা রেড অ্যালার্টের মাঝে এবং সেনাবাহিনী সদস্যদের তুলে নেওয়ার ঘোষণার পরে আবার সেই মানে আদেশ আবার বাতিল করে সেনাবাহিনীকে মাঠে রাখার সিদ্ধান্তের মধ্যেই ছাত্রলীগের এই কর্মকাণ্ডটা বেশ আলোচনার জন্ম দিয়েছে করেছে এবং এই ধরনের আয়োজন করে কাফন গায়ে জড়িয়ে মাথায় বেঁধে এরকম একটা ছটিকা মিছিল করতে পারা বেশ সাহসের ব্যাপার কারণ এরকম কাফন গায়ে জড়িয়ে রেখে খুব স্বাভাবিকভাবে দ্রুত নিজেকে লুকিয়ে ফেলা সম্ভব নয় কারণ মানে গায়ে পোশাক থাকার কথা নয় অন্য পোশাক কিংবা কাফনের কাপড় ফেলে দিয়ে দ্রুত সরিয়ে সরে যাওয়া যেহেতু পরনে কাপনের কাপড় সেগুলো মানে একেবারে কয়েক সেকেন্ডের মধ্যে সম্ভব নয় নিশ্চিত গ্রেপ্তারের মানে ব্যাপার যখন রয়েছে ঠিক সেরকম একটা মুহূর্তে এই ঘটনাটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে গণমাধ্যমের শিরোনামটা দেখলে বুঝতে পারবেন সেখানে বলছে দশ মিনায় কাফনের কাপড় পরে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল কি বলছে তারা পটুয়াখাড়ির দশ মিনায় কাপনের কাপড়ে সজ্জিত হয়ে ঝটিকা ছটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক দল নেতাকর্মী জয় বাংলা স্লোগানে অনুষ্ঠিত ওই মিছিলের একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ভাইরাল হয়েছে আজকে সকাল সাড়ে সাতটার দিকে উপজেলার সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজ এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে উপজেলা সদর এলাকায় গিয়ে শেষ হয় ভিডিও ফুটেজে দেখা দেখা যায় মিছিলকারীরা ব্যানারের সামনে ও মাথায় কাফনের কাপড় বেঁধে অংশ নিচ্ছেন ব্যানারে লেখা ছিল হটাও ইউনুস বাঁচাও দেশ নেতৃত্ব দিতে দেখা গেছে কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি জায়েদ প্যাদাকে অর্থাৎ তারা নামও গণমাধ্যম নামও বলে দিয়েছে মিছিল চলাকালে অংশগ্রহণকারীরা স্লোগান দেন মুজিব তোমার স্মরণে ভয় করি না মরণে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে ঘটনার পর সকালে জায়েদ প্যাদা তার ব্যক্তিগত ফেসবুক পেজে মিছিলের ভিডিওটি পোস্ট করে লিখেছেন দিন পর আবার রাজপথে একই ভিডিও উপজেলা ছাত্রলীগের বিভিন্ন ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে এ বিষয়ে দশমিনা থানার ওসি আব্দুল আলিম বলেন নিষিদ্ধ সংগঠনের মিছিলের ভিডিও আমাদের নজরে এসেছে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে অর্থাৎ ওসি নিজেও স্বীকার করেছেন যে এই মিছিলটা হয়েছে এবং সেটা তাদের নজরে এসেছে পটুয়াখালীতে এই ঘটনা যখন ঘটলো তখন আমরা দেখছি ঢাকা পোস্টের এই নিউজটা দেখুন চট্টগ্রামে ছাত্রলীগের আরেকটা মিছিল হয়েছে সেখানে বলা হচ্ছে যে চট্টগ্রাম নগরে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল গ্রেপ্তার তিন সেখানে সেই মিছিল থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু পটুয়াখালীতে এত সাজুগুজু করে একটা মিছিল তারা করলো কিন্তু পুলিশের পক্ষ থেকে মানে পুলিশ বলেছে যে পরে ভিডিওটা তাদের মানে দৃষ্টিগোচর হয়েছে অর্থাৎ পুলিশ মানে অন দ্য স্পট কোনো ভূমিকা পালন করতে পারেনি সেই কারণে আবার পুলিশের উপরে কোনো প্রশাসনিক ব্যাপার নেমে আসে কিনা সেটাও একটা ব্যাপার তবে আমার ব্যাপারটা একটু মজাই লেগেছে একটু অবাকই লেগেছে যে এরকম কাপনের কাপড় পরে সাজসজ্জা করে মানে যখন তাদের সমস্ত কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা রয়েছে ঠিক সেই মুহূর্তে যখন এরকম সাহস তারা দেখাতে পারছে তাহলে অনুমান করা যায় যে মানে তেরো তারিখের লকডাউনকে কেন্দ্র করে পুলিশের যে মানে এক এক ধরনের যুদ্ধাবস্থা তৈরি করা ঢাকায় যেগুলো দেখছি পঞ্চাশটা থানা কোন থানায় কোন জায়গায় কোন কোন জায়গায় চেকপোস্ট হবে সেরকম একটা লিস্টও মানে লিস্টটা অনেক বড় লিস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে লিস্টটা ঘুরছে আমরা অনেকেই পোস্ট করতে দেখছি প্রায় নয় পৃষ্ঠার একটা লিস্ট পুলিশের পুরো কর্মযজ্ঞ সেখানে পুলিশের ভেতর থেকেই হয়তো সেগুলো বাইরে এসেছে সেই ব্যাপারগুলো বাইরে চলে এসেছে এবং আওয়ামী লীগের লোকজন ছাত্রলীগ ছাত্রলীগের লোকজন সেগুলো আবার প্রচণ্ড শেয়ার করছেন শেয়ার করে পুলিশের এই মানে মানে যুদ্ধাবস্থা তৈরির ব্যাপারটা নিয়ে যেমন এক ধরনের হাসি ঠাট্টা করছেন তেমনি তারা আবার নিজেদের নিজেরা নিজেদের নেতাকর্মীদের সচেতন করছেন যে এই পোস্টে মানে এই জায়গায় চেকপোস্ট থাকবে সুতরাং এই এই জায়গাগুলো এড়িয়ে যাওয়ার ব্যাপারে তারা যেন সচেতন থাকে কিন্তু পুলিশ যেভাবে মানে ওই মানে তালিকা যদি সত্য হয় বিভিন্ন থানায় যে যে জায়গায় চেকপোস্ট বসবে তাতে এই জায়গাগুলো মানে ব্যাপার লিস্টটা যদি সত্য হয় তাহলে বলা যায় যে মানে ঢাকা শহরে এমন কোনো মোড় নেই যে মোড়ে চেকপোস্ট থাকবে না মানে আগামী কালকে থেকে তেরো তারিখ পর্যন্ত সুতরাং এই চেকপোস্টের ব্যাপারগুলো ভেঙে আওয়ামী লীগের কিংবা ছাত্রলীগের যে কোনো কার্যক্রম করা অনেক বেশি তাদের জন্য রিস্কি এবং সাহসী কাজ হবে যে সাহসটা পটুয়াখালীতে ছাত্রলীগের নেতাকর্মীরা দেখিয়ে সেরকম এই ঘটনা থেকে অনুমান করা যায় যে পুলিশ যেমন প্রস্তুতি নিয়েছে তেমনি বোধ হয় আওয়ামী লীগও প্রস্তুতি নিচ্ছে একটা বাজে পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের কাছ থেকে প্রত্যেকটা মুহূর্তেই প্রত্যাশা থাকে যে প্রত্যাশাটা আবারও ব্যক্ত করছি যে পুলিশ পুলিশের কাজ করবে সরকার সরকার সরকারের কাজ করবে রাষ্ট্র রাষ্ট্রের কাজ করবে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলের কাজ করবে কিন্তু এমন কোনো পরিস্থিতি যেন তৈরি না হয় যে পরিস্থিতিতে বাংলাদেশটাই আবার মানে মানে উত্তেজনার পরিস্থিতিতে চলে যায় বাংলাদেশটা আবার বাজে পরিস্থিতির দিকে চলে যায় আবার আমরা পিছিয়ে পড়ি সেরকম কোনো কিছু না ঘটে সেটাই প্রত্যাশা এবং স্বাভাবিকভাবে সব কিছুর সমাধান হোক সেই প্রত্যাশা আমাদের আমাদের মতো ক্ষুদ্র জায়গা থেকে আমাদের সবসময়ই থাকে এবারও থাকবে দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ